আচ্ছা, আপনাদের কাছে আমার ফার্স্ট প্রশ্ন, ব্রিটিশ রাজের ইতিহাস কাকে বলে? আচ্ছা, যারা যারা পারছেন তাদের জন্য গুড নিউজ, আর যারা হিমশিম খেয়ে যাচ্ছেন এটা হিমশিম খাওয়ার প্রশ্নই, কারণ এটা অনেক বড় কাহিনী। চলো let's begin the topic, let's go. এই বিষয় নিয়ে চলো আমরা এখন আলোচনা করা যাক। ব্রিটিশ রাজের ইতিহাস বলতে 1858 খ্রিস্টাব্দ থেকে 1947 খ্রিস্টাব্দের মধ্য দিয়ে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের সময়কালকেই বোঝানো হয়েছে। এই শাসনকাল চালু করা হয়েছিল 1858 খ্রিস্টাব্দ থেকে। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ব্রিটিশ রাজরানী ভিক্টোরিয়ার কাছে হস্তান্তর করা হয়, কে 1976 খ্রিস্টাব্দে এমপ্রেস অফ ইন্ডিয়া বা ভারতের সম্রাজ্ঞী বলে ঘোষণা করা হয়। এই শাসন 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল। তখন ভারতীয় উপমহাদেশগুলিতে ব্রিটিশ প্রদেশগুলিতে ভাগ করে দুটি অধিরাজ্য সৃষ্টি করা হয়। এই দুটি অধিরাজ্য ছিল যথাক্রমে ভারতীয় অধিরাজ্য এবং দ্বিতীয়টা হচ্ছে পাকিস্তানি অধিরাজ্য। দেশীয় রাজগুলিতে এই দুটি দেশের মধ্যে একটিকে বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়। এই দুটি অধিরাজ্য পরবর্তীতে ভারতীয় প্রজাতন্ত্র ও ইসলামীয় প্রজাতন্ত্র পাকিস্তানে পরিণত হয়। পাকিস্তানের পূর্ব অংশ অর্থাৎ পূর্ব পাকিস্তান 1971 সালে 9 মাস যুদ্ধের পর আমাদের দেশ স্বাধীন হয়ে এটাকে নাম দেওয়া হয়েছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ভারত সাম্রাজ্যের পূর্ব দিকে বার্মা 1937 খ্রিস্টাব্দে একটি আলাদা উপনিবেশ পরিণত হয়। যথাক্রমে বার্মা 1947 খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন যা আপনারা কতটুকু বুঝছেন আমি বুঝি নাই, বাট চলুন দ্বিতীয় প্রশ্নে যাওয়া যাক। সেটা হচ্ছে মেন পার্ট, যেটা দ্বিতীয় পার্ট। দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অর্থনীতি। ব্রিটিশরা আমাদের ভারত উপমহাদেশের মধ্যে কেমন অর্থনীতি বিস্তৃত করেছিল চলুন জেনে আসা যাক। Begin the topic, অর্থনীতির উপর প্রভাব। ঊনবিংশ শতকের শেষার্ধে ব্রিটিশ রাজ দ্বারা সরাসরি ভারত প্রশাসন এবং শিল্প বিপ্লব, প্রযুক্তিগত পরিবর্তনের ফলে ভারত এবং গ্রেট ব্রিটেনের অর্থনীতি একে অপরের সাথে অসাঙ্গিকভাবে জড়িত হয়ে পড়ে। বাস্তবিকভাবে ভারতীয় পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার মুখ্য পরিবর্তনগুলি সিপাহী বিদ্রোহের আগেই শুরু হয়েছিল, যা ব্রিটিশ রাজের শাসন ব্যবস্থার সাথে জড়িত বলে মনে করা হয়। লর্ড ডালহৌসি তখন প্রযুক্তিগত পরিবর্তন করেছিলেন, যা তখন গ্রেট ব্রিটেনে খুবই দ্রুতগতিতে সম্পন্ন হয়েছিল। এর ফলে ভারতীয় তাড়াতাড়ি বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়ন শুরু করা হয়। রেলপথ, সড়ক, খাল এবং সেতুগুলি খুব দ্রুতগতিতে নির্মিত হতে থাকে। টেলিগ্রাফ যোগাযোগও খুব তাড়াতাড়ি উঠতে থাকে। এগুলির মাধ্যমে কাঁচামাল যেমন তুলা ভারতীয় বিভিন্ন জায়গায়, ভারতের ভিতরে বিভিন্ন দূরবর্তী জায়গা থেকেও দক্ষতার সাথে বিভিন্ন বন্দর যেমন পরিবহন করে নিয়ে আসা সম্ভব হয় ইংল্যান্ডের রপ্তানির জন্য। কি দক্ষতার সাথে ইংল্যান্ডের উৎপাদিত পণ্য সামগ্রী পরিবহন করে ভারতে ফিরিয়ে আনা সম্ভব হয় এখানকার উৎপাদনশীল বাজারে বিক্রির জন্য। যদিও ইংল্যান্ডের পরিকাঠামো উন্নয়নের জন্য বাজারের ঝুঁকি ব্যক্তিতে বিনিয়োগকারীরাই বহন করতেন, কিন্তু ভারতে তা বহন করতেন কর্তাতারাই, যারা ছিলেন মূলত কৃষক এবং কৃষি কর্মচারীরা, যা সবশেষে দাঁড়ায় 50 মিলিয়ন পাউন্ড। এই এত ভালো খরচের পরেও ভারতে খুব কম কর্মচারী তৈরি হয়।